আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে হচ্ছে নভেম্বর মাসের 27 তারিখে। এই যে আমাদের যে নতুন কলম করা চায়না টু গাছ রয়েছে, এই দর্শক গাছগুলো আমরা বেডে দিয়ে দিয়েছি। এই দর্শক এই গাছগুলো চায়না টু গাছ এবং ওই অংশটা বোম্বাই দর্শক, এটা বোম্বাই। তো এই গাছগুলো আমরা বেড়ে দিয়েছি, এখন এগুলোর আমরা নিবিড় পরিচর্যা করছি। এই গাছগুলো হয়তো এই বছরের গাছ এগুলো, আর গত বছরের গাছ অন্যদিকে আছে। এই গাছগুলো হয়তো দর্শক আপনাদের আমরা দিতে পারবো আরও সামনের মৌসুমে, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসে এই গাছগুলো আমরা আপনাদের দিতে পারবো। এগুলো আমরা দিয়েছি, বেডে দিয়েছি, এগুলো পরিচর্যা চলছে। এগুলো হলো দর্শক মাসিমপুরি বেদানা, এগুলো হলো মাসিমপুরি বেদানা এই বছরের। এই দর্শক এগুলো হচ্ছে মাসিমপুরি বেদানা গাছগুলো, এগুলো বেডে দেওয়া হয়েছে। তো দর্শক একটা গাছ রেডি করার পরে তারপরে দর্শক যখন আমরা বেডে দিব, বেডে দেওয়ার পর যেগুলো বাঁচবে সেগুলোই হলো আমাদের আসল। এই দর্শক আপনার একটা বিষয় দেখাই, আমরা মরা গাছ হিসেবে এনে রেখেছি। এই দর্শক পাতা বের হচ্ছে। এই দর্শক এই গাছগুলোই আমাদের যেগুলো পাতা বের হবে, সুন্দর থাকবে, ভালো থাকবে, সেই গাছগুলো আপনাদের আমরা দিতে পারবো। এগুলো হলো দর্শক মাসিমপুরি বেদানা। এই যে এগুলো আমার মাসিমপুরি বেদানার চারা এই বছরের। এই চারাগুলো হয়তো রেডি হতে আরও কিছুদিন সময় লাগবে। মানে আমরা পানি দিয়ে দিচ্ছি, এগুলো তো খাওয়া টাওয়া দিব। এগুলো যখন দেওয়ার মতন সতেজ সুন্দর হয়ে যাবে তখন আমরা আপনাদের দিতে পারবো দর্শক। এগুলোও মাসিমপুরি বেদানা। এই যে যেমন দেখেন, আমরা যদি দেখাই দর্শক, এই যে এই গাছটা একেবারে পাতা টাতা বের হচ্ছে। এই গাছ বড় হলেই এইটাই মাসিমপুরি বেদানার একটা চারা হয়ে যাবে। আর এগুলো হলো চায়না টু দর্শক, এগুলো চায়না টু। আর ওই সাইডটা বোম্বাই। আর আমের এগুলো দর্শক এই বছর আমি লাগিয়েছি এক মাস আগে। এগুলো হলো কমলা, মালটা, সজল ভাইয়ের কাছ থেকে এনে লাগিয়েছি, তারপরে করিম গার্ডেন থেকে এনে লাগিয়েছি। এই দর্শক এগুলো হলো স্টিক, রুট স্টক আর কি। এগুলোতে আমরা কলম করে আপনাদের দিব। দর্শক আমার বাগানের মেইন বিষয় হলো যেই গাছের যেটার মাতৃগাছ আছে সেটার কলম আছে, যেটা আমাদের নাই সেটাতে আমরা কলম করি। এইটা দর্শক এটা কলম করা, এটা কলম করা হয়ে গেছে। এই যে কলম, কলম করা হয়ে গিয়েছে। তো এগুলো হলো দর্শক রুট স্টক। এই রুট স্টক থেকে কলম হবে, এবার কলম হয়ে চারা হবে। এগুলো নতুনগুলো, ওই দিকে আছে গত বছর এগুলো। এই দর্শক এগুলো রুট স্টক সব। আশু আমার বাগানের। এই যে এগুলো হলো ব্যানানা, এগুলো আমার নিজস্ব মাতৃগাছ। ওই যে ব্যানানা এগুলো। এই দর্শক এটা হলো বারি ফোর। তো দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।